আসসালামু আলাইকুম। একজন 29 বছর প্রবাসী, 29 বছর বিদেশ করার পরে এখন আমাদের বাজার দোকানদারি করতেছে। ওনার কাছ থেকে জিজ্ঞেস করব, 29 বছরে ওনার জীবনের মূল্যবান সময় যে পার করলো, এখন দেশের মধ্যে একটা দোকানদারি করতেছে, এখন অনুভূতি কিরকম আপনার?
এখন আলহামদুলিল্লাহ, এখন তো মোটামুটি ভালো অবস্থানে আছি।
প্রবাসে ভালো আসলেন না দেশে ভালো আছেন?
না, অ্যাকচুয়ালি বিবেচনা করলে প্রবাস কিন্তু ভালো, যেহেতু প্রবাসের মধ্যে মোটামুটি ইনকাম ভালো ছিল, ওই ইনকামটা তো আর এই দেশে নাই।
আচ্ছা, এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, 29 বছর আপনি প্রবাস থেকে যা শিখছেন, তিনটা জিনিস বলবেন। একটা প্রবাসী কিভাবে টাকা তার নিজে রাখতে পারে, কোন জায়গায় টাকা রাখলে সেফ থাকে, আর কিভাবে তার দুই তিনটা টিপস বলেন প্রবাসীদেরকে, যে আপনার তো 29 বছরের অভিজ্ঞতা, যে একজন প্রবাসীর 29 বছরের অভিজ্ঞতাটা শেয়ার করেন, সাকসেস কিভাবে হইতে পারবো? সাকসেস এটা আমি একটু কাছ থেকে আনি ক্যামেরাটা।
অ্যাকচুয়ালি
জি জি, মানে 29 বছরে একজন প্রবাসীরে আপনি টিপস দেন কিভাবে সাকসেস হইতে পারবো।
আচ্ছা, অ্যাকচুয়ালি যারা লং টাইম বিদেশ করে প্রত্যেকটা লোকেরই যার যার একটা নিজস্ব ফান্ড থাকা উচিত।
হ্যাঁ,
হ্যাঁ, ফান্ড থাকা মতলব আমি যেমন মনে করি যেমন বেতন 30,000 বা 40,000 টাকা পাইলাম, তার থেকে মোটামুটি 1,000 5,000 টাকা প্রতি মান্থলি তার অ্যাকাউন্টে থাকা উচিত।
আর এটা যাতে কেউ না জানে।
থাকলে না জানে, এটা সিক্রেট ভাবে রাখতে পারে, তার কারণ বর্তমানে ফ্যামিলিগত যে সমস্যাটা জানলে অবশ্যই এটা একটা সমস্যা হতে পারে। যার জন্য প্রতিটা লোকেরই একটা অ্যাকাউন্ট থাকা উচিত, যাতে দেশ বিদেশ থেকে আসার পরে মোটামুটি ভাবে এই টাকাটা দিয়ে কিছুটা করতে পারে। কারণ
আচ্ছা, তো যৌথ পরিবার যদি চার ভাই থাকে, বাড়ি ঘর কিভাবে করতে হইব?
বাড়ি ঘর তো মোটামুটি এখান থেকে বেতন যেটা পাইবে তার
না না, চার ভাই মিললে কি একটা ঘর করবো না আলাদা আলাদা করবো, এরকম কিছু?
এখন বর্তমানে এখন যে চার বাই করার পরে সবাই তো যেহেতু একসাথে আছে, আসার পর যে বিদেশ থেকে আসবে তার কিন্তু বিদেশ থাকার অবস্থানকালে যে মূল্যায়ন করা হয়তো দেশে আসার পরে কিন্তু তার মূল্যায়নটা সেমন হবে না। যার জন্য যৌথভাবে না করে সেপারেট করাটা সবচেয়ে উত্তম।
আচ্ছা, এইটা আরেকটা কথা, অনেকেই বিদেশ গিয়ে বলে আমি এত টাকা বেতন পাই, এত টাকা, এই কথাটা বলা কতটুকু যৌক্তিক পরিবারের কাছে?
এটা অ্যাকচুয়ালি নিজস্ব স্যালারি ব্যাপারটা নিয়ে কেউ ব্যক্তিগত প্রশ্ন করা উচিত না, বা আমিও না না এটা বলা ঠিক না, কারণ এটা বেতনটা হচ্ছে সিক্রেট ব্যাপার।
না, অনেকে পরিবারকে বলে যে আমি এত পাই, এই করি এই করি, এইটা বলা ঠিক না।
এটা প্রবাসী হোক দেশ হোক প্রত্যেকটা লোকের যার যার অবস্থান থেকে এটা গোপন করা উচিত, কারণ জিজ্ঞাসা করা উচিত না আমি কত টাকা বেতন পাই।
আচ্ছা, টাকা কোন জায়গায় রাখলে সেফ থাকবো? বউর অ্যাকাউন্টে, মার অ্যাকাউন্টে, বাবার অ্যাকাউন্টে, না নিজের অ্যাকাউন্টে? কিভাবে রাখতে হবে?
এখন যে পরিস্থিতি মোটামুটি নিজের অ্যাকাউন্টে থাকলে মোটামুটি সেফটি থাকবো, কারণ বউ বলো ফ্যামিলি বলো কাউরে বিশ্বাস করা যায় এখন বর্তমানে যে কালচার, ঠিক না? মা বাপ তো দিতে, মা বাপ তো অবশ্যই মা বাপ
কিন্তু সব সর্বোচ্চ টাকাগুলা কইরা কোন রাখতে হবে, মানে তার জীবনে সব টাকাগুলো সঞ্চয় কই রাখতে হবে, কার অ্যাকাউন্টে রাখতে হবে?
নিজে সঞ্চয় অ্যাকচুয়ালি নিজের অ্যাকাউন্টে থাকা রয়েছে।
দেখেন, ওনার সাথে আমার আগে মিটিং হয় নাই যে আপনি এইভাবে এইভাবে কথা বলেন। উনি কিন্তু ওনার দীর্ঘ একটা লম্বা সময় বিদেশ করার পর ওনার মুখ থেকে শুনলাম কোন জায়গায় টাকা রাখবেন, কিভাবে করবেন। উনি কিন্তু একজন সচেতন ব্যক্তি, উনি কিন্তু একজন সফল প্রবাসী। দোকান দিয়ে বসে আছেন, ওনার সাথে কথা বলতে বলতে জানা গেল উনি লম্বা সময় প্রবাসী আছিলেন। ফ্রেন্ডস, বিদেশ করেন যাই করেন, টাকা যার কাছে দিন শেষে তার কথাই কো, ঠিক আছে কিনা?
তার কথা না, না, 100%।
ও কথা আছে না, বাকি নেওয়ার সময় পাও ধইরা নে, আর আর যে পাওনাদার হে আবার উল্টা পাওয়া ধরে লাগে বাবা টেয়া দে।
দিবার সময় বাবার
এই হলো অবস্থা। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করুন। আপনার নামটা নাকি?
মোহাম্মদ খোকন, আমি কুয়েত ছিলাম 91 সন থেকে 2019 পর্যন্ত, লং টাইম 29 বছর।
আচ্ছা, 91 থেকে 1991 থেকে 2019 সাল করোনার সাথে সাথে উনি এসে পড়ছেন।
আইসা করোনা আগে আসা বলছি।
মাশাআল্লাহ। ওনার নাম হয়েছে মোহাম্মদ খোকন। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ দীর্ঘ হায়াত দান করে এবং ভালো থাকে। ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।